বাঘাইছড়িতে জমজমাট কুরবানির পশুর হাট। কোরবানির ঈদকে সামনে রেখে জমজমাট হয়ে উঠেছে রাঙামাটির বাঘাইছড়ির মারিশা বাজারের কোরবানির পশুর হাট। ভোর থেকেই পাহাড়ি এলাকার নানা প্রান্ত থেকে হাটিয়ে আনা হয়েছে ছোট, মাঝারি ও বড় আকারের গরু। এবারের হাটে সত্তর হাজার টাকা থেকে সর্বোচ্চ তিন লাখ টাকা দামের গরু উঠেছে। তবে বিক্রেতারা কিছুটা হতাশ। তারা বলছেন, আশানুরূপ দাম মিলছে না। অপরদিকে ক্রেতারা বেশ খুশি। তারা মনে করছেন তুলনামূলকভাবে কম দামে গরু কিনতে পারছেন। প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা এসব গরুতে কোনো মোটা তাজাকরণ ওষুধ ব্যবহার করা হয়নি। ফলে গরুগুলো স্বাস্থ্যবান ও চটকদার, যা সহজেই ক্রেতাদের মন কাড়ছে। পশুর সংখ্যা অনেক হলেও ক্রেতা কিছুটা কম। অনেক ব্যবসায়ী জানাচ্ছেন তারা গরু এনেছেন, বাইরের ব্যবসায়ী না আসায় দাম অনেক কম। হাটে রয়েছে পশু চিকিৎসা ক্যাম্প, যেখানে উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের কর্মকর্তারা প্রতিটি পশুর স্বাস্থ্য পরীক্ষা করছেন। ফলে ক্রেতারা নিশ্চিন্তে পশু কিনতে পারছেন।
এই বছর গরুর দাম একেবারেই কম, তবে বাজারে খুব ভালো গরু আছে, দামও মোটামুটি ভালো আছে।
নিরাপত্তা ব্যবস্থাও জোরদার। বাঘাইছড়ি থানার ওসি জানিয়েছেন, হাটে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। প্রশাসনের নজরদারিতেও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। উপজেলা বিএনপি সভাপতি বলছেন, চাঁদাবাজি মুক্ত পরিবেশে মানুষ স্বাচ্ছন্দ্যে গরু কেনাবেচা করতে পারছে। তার ভাষায়, এখন গরুর দাম সাধারণ মানুষের সাধ্যের মধ্যে। হাট ইজারাদার আশা করছেন এবারও প্রায় দশ থেকে বারো কোটি টাকার বেশি লেনদেন হবে। সব মিলিয়ে ঈদ উপলক্ষে বাঘাইছড়ির পশুর হাটে ক্রেতা বিক্রেতাদের পদচারণায় জমজমাট পরিবেশ বিরাজ করছে। স্বাস্থ্য নিরাপত্তা, আইন শৃঙ্খলা আর সুশৃঙ্খল ব্যবস্থাপনায় এ হাট এখন জেলার অন্যতম সেরা পশুর হাটে পরিণত হয়েছে। প্রতিবেদক মোহাম্মদ হাসান আলী, বাঘাইছড়ি, রাঙামাটি।